নমস্কার বন্ধুরা, মেহুলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব ফিশ ফ্রাই। তার জন্য আমি এখানে দুশো গ্রাম ফিলে নিয়ে নিয়েছি, পাঁচ পিস হয়েছে। আমি এতে দিয়ে দেবো, প্রথমে মেখে রাখবো একটু রসুন বাটা ছোট একটি স্পুন, আদা বাটা একটি স্পুন, আর আমি এটাতে কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর ধনে পাতা একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো দু থেকে তিনটে স্পুন। আর একটু দিয়ে দেবো আমি হাফ লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, দু ঘন্টা মতো রেখে দেবো ফ্রিজের মধ্যে। দু ঘন্টা পর আমি ফিলেটা বার করে নিয়েছি। এবার আমি একটু দুটো ডিম নিয়েছি, এতে ডিমটাকে ভালো করে ফেটে নেবো। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর নুন দিয়ে, অল্প একটু নুন দিয়ে আর ডিমটাকে আমি ভালো করে ফেটে নেব। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি ডিমের গোলায় ডুবিয়ে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে, আমি ব্রেড ক্রাম দিইনি, আমি টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। নিয়ে আমি এতে কোট করে আবারও একবার ডিমের গোলায় ডুবিয়ে আমি কোট করে নেবো আর একবার। এইভাবে কোট করে আমি রেখে দেবো। সবগুলো আমার করা হয়ে গেছে। তখন আমি বলেছি পাঁচ পিস হয়েছে, একটা ছোট ছিল সেটাও আমি করে নিয়েছি। দেখুন, এবার আমি এটাকে ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেখে দেবো, দিয়ে তারপরে আমি ভাজবো। আমি এক ঘন্টা ফিশ ফ্রাইয়ের ফিলেগুলো মেখে ফ্রিজে রেখেছিলাম। এবার ফ্রিজ থেকে বার করে নিয়েছি, কড়াই তেল গরম করতে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে ফিলেগুলোকে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে এসছে। এবার আমি একটা করে ফিশ ফ্রাই ছেড়ে দেবো।
এক পিঠ আমি ছেড়ে দিয়েছি, এক পিঠ কিছুক্ষণ হতে দেবো, দ্বিতীয় দু তিন মিনিট হতে দেবো, তারপরে আমি উল্টে দেবো। এইভাবে এইভাবে আপনারা বাড়িতে ফিশ ফ্রাই করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো হয়, দোকানে দোকানের মতো একদম পারফেক্ট হয়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব কম সময় লাগে আর কম উপকরণে খেতে খুবই সুস্বাদু হয়। আমি দু তিন মিনিট পরে আমি উল্টে দেবো। এক পিঠ আমার হয়ে গেছে, আমি উল্টে দেবো। দিয়ে আবারও আমি মিনিট দুই ভেজে নেব। নিয়ে তারপরে আমি আবার এক পিঠ উল্টে দেবো। এইভাবে আমি ভালো করে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আবারও দুটো দিয়ে ভেজে নেব। এভাবে আমি সবগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি এবার তুলে নেব সব। দেখুন সবগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের তাড়াতাড়ি পান।